Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা দেখব যে একটা Python স্ক্রিপ্ট লিখে কিভাবে আপনি ইমেল পাঠাতে পারেন। তো এই স্ক্রিপ্টটা আপনার কি কি কাজে লাগবে, এই স্ক্রিপ্টটা যদি আপনি লিখতে পারেন তাহলে আপনি Python প্রোগ্রাম দিয়ে যদি কোনো অ্যাপ্লিকেশন তৈরি করেন, সেটা হোক ওয়েব অ্যাপ্লিকেশন, সেটা হোক ডেস্কটপ অ্যাপ্লিকেশন, আপনার অ্যাপ্লিকেশনে কোনো একটা কাজ সম্পূর্ণ হওয়ার পর সাপোজ আপনার অ্যাপ্লিকেশনে একটা রেজিস্ট্রেশন পেজ আছে, আপনার রেজিস্ট্রেশন কোনো ইউজার যখন রেজিস্ট্রেশন করবে তাকে একটি thank you email পাঠাতে পারেন। আপনার অ্যাপ্লিকেশনে যদি একটি কোনো টাস্ক থাকে যে এই টাস্কটা কমপ্লিট হওয়ার পর আপনি আপনার ইউজারকে একটি ইমেলের মাধ্যমে নোটিফিকেশন পাঠাতে চান, সেটা আপনি করতে পারেন। তো প্রথমত আমাদের এর জন্য তিনটি লাইব্রেরি ইউজ করতে হবে। আমরা তিনটি লাইব্রেরি এখানে নিয়ে নিলাম, সেটা হচ্ছে smtplib, তারপরে হচ্ছে ইমেল মিম টেক্সট থেকে মিম টেক্সট এবং মাল্টি পার্ট, এই তিনটা লাইব্রেরি আমরা এখানে নিয়ে নিলাম। তো এখানে আমরা সেন্ডার ইমেল দিলাম, সেন্ডার ইমেলের একটা পাসওয়ার্ড দিলাম এবং রিসিভার ইমেল, আমি কোন ইমেলে এই মেলটা পাঠাতে চাচ্ছি, যে কে এই মেলটা পাবে তার ইমেলটা হবে রিসিভার ইমেল। তো আমরা এখানে লিখলাম যে সাবজেক্ট, আমরা Python টেস্ট ইমেল এটা আমরা একটা সাবজেক্ট দিলাম এবং আমরা বডিতে লিখলাম যে some text for test email, আমরা বডির মধ্যে একটা টেক্সট লিখে দিলাম। এখন এটাকে আমরা মেসেজ ভেরিয়েবলের মধ্যে মাল্টি পার্ট যেটাকে আমরা উপরে ডিক্লেয়ার করেছিলাম সেই মাল্টি পার্টটা এখানে নিয়ে একটা অবজেক্ট তৈরি করতেছি যে message from sender email to receiver email subject subject. Then message বডিটাকে আমাকে এখানে ইমপ্লিমেন্ট করতে হবে। মেসেজ অ্যাটাচড, এই যে মিম টেক্সট আমরা এটাকে এখানে দিব। দেন বডি, আমরা যে বডি টেক্সট আছে সেই বডি টেক্সটটা এখানে যদি প্লেন টেক্সট হয়, শুধুমাত্র টেক্সট হয় তাহলে আপনি প্লেন দিবেন। এখন যদি আপনি HTML পাঠাতে চান, আপনার ইমেলে একটা HTML format পাঠাতে চান, সেই ক্ষেত্রে আপনি এখানে লিখবেন HTML। দেন আমাদের ইমেল স্ক্রিপ্টের লাস্ট পার্টটুকু আমরা এখানে লিখে ফেললাম। এখানে হচ্ছে একটা ট্রাই কেসের মধ্যে নিলাম, যদি আমার ইমেলটা সাকসেসফুলভাবে হয় তাহলে এই কাজটুকু করবে, যদি সাকসেস না হয় তাহলে আমার একটা ইরোর ইমেল বা ইরোর এখানে প্রিন্ট করবে। তো প্রথমত সার্ভার, এটা হচ্ছে TLS, আমরা যে পোর্টটা দিচ্ছি সেই পোর্টটাকে এখানে নেওয়া হচ্ছে। সার্ভার লগ ইন, আমাদের অবশ্যই ইমেল সার্ভারের মধ্যে লগ ইন হতে হবে। তো সেখানে সেন্ডার ইমেল দিলাম, তারপর হচ্ছে সেন্ডার পাসওয়ার্ড, সেন্ডারের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিলাম। দেন সেন্ড ইমেল, এটা হচ্ছে আমাদের মূল ফাংশন। এই ফাংশনের মাধ্যমে কি হবে, ইমেলটা সেন্ড হবে। এখানে দিলাম sender email, then receiver email, then message, আমরা যে মেসেজটা আসছে সেই মেসেজটা অ্যাজ এ স্ট্রিং, একটা স্ট্রিং করে পাঠিয়ে দিব।
That's it. তাহলে যদি আমার এটা সাকসেসফুলভাবে কাজ করে তাহলে এই সেন্ড ইমেল সাকসেসফুল এই লেখাটি প্রিন্ট করবে। আর যদি ইমেলটা সাকসেসফুল না হয় তাহলে ইমেল not send এবং কি কারণে সাকসেস হয় নাই সেই কারণটা এই এর মধ্যে চলে আসবে, এররের কারণটা। তো আমরা যদি এখন এটাকে রান করি, রান বাটনে ক্লিক করি, তাহলে দেখব যে সেন্ড ইমেল সাকসেসফুল, অর্থাৎ আমার ইমেলটা সাকসেসফুল হয়েছে। তো এখন যদি আমি কোনো একটা এরর এখানে জেনারেট করে দিলাম, এখন যদি আমি এটাকে রান করি আমাকে একটা এরর দিবে। দেখেন যদি আমার এটুকু কাজ না করে তাহলে কিন্তু এখানে একটা এরর দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনারা আমার এই স্ক্রিপ্টটা আপনাদের জন্য উপকারে আসবে, আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা Python স্ক্রিপ্ট দিয়ে ইমেল পাঠানো যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।